আজ আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটা শুধু খবরের শিরোনামে নয়, আমাদের পকেটেও প্রভাব ফেলছে। হ্যাঁ, আমি বলছি বর্তমান ট্রেড ওয়ারের কথা। আমেরিকা বনাম চীন, কানাডা, মেক্সিকো, এমনকি ইউরোপ, সবাই যেন একটা অর্থনৈতিক যুদ্ধে নেমে পড়েছে। এটা কি, কেন হচ্ছে, আর আমাদের জীবনে এর প্রভাব কি, সব কিছু জানতে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর পছন্দ হলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ারও করতে পারো। তো প্রথমেই বুঝে নিই ট্রেড ওয়ার আসলে কি। সহজ কথায় এটা হলো যখন দুই বা ততোধিক দেশ একে অপরের পণ্যের ওপর শুল্ক বা ট্যারিফ বসিয়ে দেয় এবং বাণিজ্যে বাধা তৈরি করে, একেই বলে ট্রেড ওয়ার বা বাণিজ্য যুদ্ধ। আর এই মুহূর্তে দুই হাজার পঁচিশ সালে এসে এই যুদ্ধটা পুরো দমে চলছে। সবচেয়ে বড় লড়াইটা আমেরিকা আর চীনের মধ্যে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের পণ্যের উপর শুল্ক বাড়িয়ে একশো পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করে দিয়েছে। কল্পনা করো, তুমি যদি একটা চীন থেকে আসা ফোন কিনতে চাও, তার দাম এখন দ্বিগুণ হয়ে যেতে পারে। কেন করছে এটা? ট্রাম্প বলছেন এটা আমেরিকান শিল্প আর চাকরি বাঁচানোর জন্য। কিন্তু চীনও চুপ করে নেই। তারা আমেরিকার পণ্যের উপর চৌত্রিশ শতাংশ শুল্ক বসিয়েছে এবং কিছু আমেরিকান কোম্পানিকে চীনে ব্যবসা করতে ব্যান করে দিয়েছে। ফলে দুই দেশের মধ্যে বাণিজ্য অনেকটাই কমে গেছে। এটা শুধু চীন আমেরিকার মধ্যে সীমাবদ্ধ নয়। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে আমেরিকা কানাডা আর মেক্সিকোর পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে, তবে তেল আর জ্বালানির ক্ষেত্রে দশ শতাংশ। কানাডা আর মেক্সিকোও জবাবে আমেরিকান পণ্যের উপর পাল্টা শুল্ক বসিয়েছে। এমনকি ইউরোপীয় ইউনিয়নও এই খেলায় জড়িয়ে পড়েছে। তারা আমেরিকান গাড়ি, প্রযুক্তি পণ্য, এমনকি কৃষিজাত দ্রব্যের উপরও নতুন শুল্ক আরোপ করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এর প্রভাবে কি হচ্ছে? প্রথমত জিনিসপত্রের দাম বাড়ছে। ধরো তুমি একটা আমেরিকান ব্র্যান্ডের জুতো কিনতে গেলে, এখন তার দাম বেশি হবে, কারণ শুল্কের খরচটা কোম্পানি আমাদের উপরেই চাপিয়ে দিচ্ছে। দ্বিতীয়ত, বিশ্ববাজারে অস্থিরতা বাড়ছে, স্টক মার্কেটে ওঠানামা চলছে, আর বড় বড় কোম্পানি যেমন অ্যাপেল, টেসলা, এদের শেয়ারের দামে প্রভাব পড়ছে। অনেক বিশ্লেষক বলছে এটা চলতে থাকলে একটা বড় অর্থনৈতিক মন্দা আসতে পারে। তবে এর মধ্যেও কিছু দেশের জন্য সুযোগ তৈরি হচ্ছে, যেমন ভারত। চীনের সঙ্গে বাণিজ্য কমে গেলে অনেক কোম্পানি এখন ভারতের দিকে তাকাচ্ছে। ইলেকট্রনিক্স, টেক্সটাইল, এমনকি ফার্মাসিউটিক্যাল, এই সেক্টরগুলোতে ভারত নতুন বাজার দখল করতে পারে। বাংলাদেশের ক্ষেত্রেও সুযোগ রয়েছে, বিশেষ করে গার্মেন্টস শিল্পে। যদি আমরা সঠিকভাবে পরিকল্পনা করি, তাহলে এই সংকট আমাদের জন্যেও লাভজনক হতে পারে। কিন্তু এই ট্রেড ওয়ার কি সত্যিই শুধু অর্থনীতির জন্য? অনেকে বলছে এটা আসলে ক্ষমতার লড়াই। আমেরিকা চায় না চীন বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক শক্তি হয়ে উঠুক, আর চীন চায় তাদের প্রভাব আরও বাড়াতে। এই দুই দেশের লড়াইয়ে বাকি দেশগুলো যেন মাঝখানে পিষে যাচ্ছে। এই ছিল বর্তমান ট্রেড ওয়ার নিয়ে আমার আলোচনা। এটা শুধু বড় বড় দেশের খেলা নয়, এর প্রভাব আমাদের দৈনন্দিন জীবনেও পড়ছে। তুমি কি মনে করো, এই সংঘাত কি আরও বাড়বে নাকি শিগগিরই থেমে যাবে? আর বাংলাদেশ বা ভারতের মতো দেশগুলো কীভাবে এই সুযোগ কাজে লাগাতে পারে? কমেন্টে তোমার মতামত জানাও। আর এরকম ইনফরমেটিভ ভিডিও আরও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো।